ভাইজান,
আচ্ছা আচ্ছা অ্যারোস এফ বাউন্ন আট একশো আঠাশ, in display fingerprint, curve display, only পনেরো হাজার। পলিটা টান দেন, টান দেন, না দিলে বুঝবো না যে ফ্রেশ কতটুকু।
মাত্র নেবে ভাই, এখনো পলিটা পর্যন্ত উঠে নেবে, ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
এক আকোয়াস আর সিক্স এর ডিসপ্লে দেখেন, অস্থির লেভেলের ডিসপ্লে না?
হ্যাঁ একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, একবারে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু ভাই।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ ছাব্বিশ করতে পারবো লাস্ট নাকি লিগা, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ছাব্বিশ পিক্সেল সেভেনে কিন্তু অনলি তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো, লাস্ট বত্রিশ হাজার টাকা।
এটা রাখতে পারবো লাস্ট বত্রিশ হাজার টাকা লাস্ট প্রাইস, ফিক্সড প্রাইস বত্রিশ করতে পারবো লাস্ট।
আইকিউ।
আচ্ছা করলাম যান।
আচ্ছা, পিক্সেল সিক্স আজকে অনলি কিন্তু চব্বিশ হাজারে পেয়ে যাবেন। আচ্ছা, রিয়েলমি টুয়েলভ প্রো আজকে কিন্তু অনলি উনত্রিশ হাজারে পেয়ে যাবেন।
সিম ভাইয়া।
ফিজিক্যাল ডুয়েল সিম থাকবে কত আজকে?
হ্যাঁ এটা যারা পারচেজ করবেন অনলি রাখবো তারা এক্স নাইন বি, হ্যাঁ বারো দুশো ছাপ্পান্ন জিবি যারা নেবেন মাত্র একত্রিশ হাজার ভাই, এটাই ফিক্সড ভাই, একবারে ফিক্সড লাস্ট বাইশ হাজার পাঁচশো টাকা ভাই।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তিরিশ হাজার করে এইটাই ফিক্স। আচ্ছা, বাইশ হাজার পাঁচশো।
ফ্রেশ কন্ডিশন যারা পারচেজ করবেন একবারে ফিক্সড প্রাইস একত্রিশ হাজার টাকা রাখবো, একদম মানে পুরো ফ্রেশ ভাই, দেখেন একদম ফ্রেশ।
আর সব সবচেয়ে মজার বিষয় হলো কি জানেন, এটা আপনি দেখলে ভালো লাগে।
সাতান্ন করে দেবো একবারে ফিক্সড।
সাতান্ন হাজার।
জি ভাইয়া
আচ্ছা, সাতান্ন হাজার টাকায় কিন্তু স্যামসাং কপি কালার।
একবারে ফ্রেশ দুইটা প্রোডাক্ট আছে নিতে পারবেন, একবারে ফুল ফ্রেশ করে দেখেন ভাই, মানে একটা মালের পলি উঠে নেই ভাই পুরো।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ।
হ্যাঁ Snapdragon processor triple eight ভাইয়া, এটা যারা পারচেজ করবেন তাই জন্য
আট জিবি two fifty. আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাইশ।
ছয় একশো আঠাশ টুয়েলভ আর বা টুয়েলভ যেগুলোই বার হয়েছে কোনো গ্রিন লাইন ইস্যু নেই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, থাকবে কত?
এম চৌষট্টি জিবি রোম ভাই, একটা ক্যামেরা দেখেন ফোনের, মানে সাইড মাউন্টেন একশো বার জিতবো ভাই ইনশাল্লাহ জিতবো, কারণ এটা আট একশো আট।
হ্যাঁ, থাকবে। ক্যামেরা দেখেন ভাই। আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রাজু ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। আপনি তো বরাবরই ভালো অফার দেন, তাই না ভাই?
চেষ্টা করি ভাই আপনার কাস্টমারদের জন্য এবং ভিউজদের জন্য সর্বোচ্চ মানে অল্প লাভে দেওয়ার জন্য চেষ্টা করি, অর্থাৎ লাভ ছাড়া দেওয়া যাবে না, চেষ্টা করি অল্প লাভের জন্য দেওয়ার জন্য।
ইনশাআল্লাহ। আচ্ছা, প্রতিটি
কাজেই আজকেও কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, চেষ্টা করবো কমায় দেওয়ার জন্য।
আচ্ছা প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন
আর দুই বছরের ওয়ারেন্টি সার্ভিস এবং দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাইয়া। যারা ঢাকার বাইরে নেবেন, যারা ঢাকার বাইরে পারচেজ করবেন আপনারা ফোন দেখা হ্যাঁ ওঠায় নিতে পারবেন, কোনো সমস্যা নাই। অগ্রিম এক হাজার বিশ টাকা পে করবেন, আর বাদ বাকি টাকাটা আপনার কুরিয়ার থেকে ওঠায় নেবেন। তো কাজেই কোনো সমস্যা হলে ফোন আপনারা রিটার্ন দিয়ে দিবেন, রিটার্ন, কোনো সমস্যা নেই ভাইয়া।
ইনশাআল্লাহ। শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন
আমাদের ফুল অ্যাড্রেস হলো Jamuna future park level four block বিতে মোল্লা মোবাইল বিডি। যদি খুঁজে দোকান না পান অবশ্যই আমাদের ফোনে যোগাযোগ করবেন, আমরা আপনাদের কাছে আপনাদের নিয়ে আসবো।
ইনশাআল্লাহ। আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন,
তো আজকে বিসমিল্লাহ শুরু করি কিছু প্রোডাক্ট দিয়ে ভাই, যেগুলা এখন এগুলো সবচেয়ে বেশি চলতেছে ভাই এখন।
সবচেয়ে বেশি চলে। আর আপনার কাছে দশটা আছে, দশটা দেখে একটা নিতে পারবে, তাই না?
হ্যাঁ এবং স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর ভাইয়া, মানে ফুল ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
আচ্ছা ভাই, ডিসপ্লে দেখেন, ডিসপ্লে দেখেন, এই যে আকোয়াস আর সিক্স এর ডিসপ্লে দেখেন, অস্থির লেভেলের ডিসপ্লে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে না?
হ্যাঁ একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, কালো কালার আছে, হোয়াইট কালার আছে, যার যেটা ভালো লাগে ভাই দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে আকোয়াস আর সিক্স?
এটা আপনার জন্য ভাই একবারে ফিক্স করে দেবো উনিশ হাজার টাকা ভাই লাস্ট প্রাইস।
উনিশ হাজার টাকা। কোনো ডট টট কোনো ইস্যু টিস্যু নাই?
হ্যাঁ কোনো ইস্যু নেই ভাইয়া।
আচ্ছা, কোনো ইস্যু টিস্যু নাই।
হ্যাঁ একটু কম পাইবে, যদি ডটমোট থাকে, আনফ্রেশ থাকে, ও বডিতে কুপ টুপ খাওয়া থাকে, তাহলে হয়তো কম টম পাইবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আকোয়াস আর সিক্স বারো একশো আঠাশ অনলি কিন্তু উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে?
উনিশ হাজার টাকা ভাইয়া। জি আচ্ছা এরপর দেখেন লাইকা ভাই, লাইকা ক্যাপ সহ আছে, ক্যাপ ছাড়া আছে, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? লাইকা। আচ্ছা আচ্ছা, যার যেরকম লাগে নিতে পারবেন চাইলে।
হ্যাঁ স্ন্যাপড্রাগন ত্রিপল এইট প্রসেসর, মানে খুবই ভালো একটা ফোন ভাই, লাইকার মধ্যে খুবই ভালো চলতেছে এখন।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো ডিভাইস। আচ্ছা, কত দিবেন আজকে?
এটি যারা নেবেন ভাই একবারে ফিক্স তেইশ করে রাখতে পারবো লাস্ট ভাই, তেইশ।
ফিক্স তেইশ করে।
আচ্ছা
ক্যাপ সহ আছে, ক্যাপ ছাড়া আছে, যা যেটা ভালো লাগে নিতে পারবেন ভাইয়া।
আচ্ছা, লাইকা তেইশ হাজার করবেন না, আরেকটু ভালো করে দিবেন আজকে?
আচ্ছা পাঁচশো টাকা কমাইলাম ভাই, না বাইশ পাঁচ ভাই লাস্ট।
বাইশ করেন আজকে, পারবেন পারবেন, বাইশ হাজার করবেন, এটাই ফিক্স।
না দাদা ভাই এটাই ফিক্সড ভাই, একবারে ফিক্সড লাস্ট বাইশ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি লাইকা ইনশাল্লাহ।
জি
এরপরে এস টোয়েন্টি টু আলট্রা।
আচ্ছা, এরপর টু আলট্রা দেখাই দিই, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অরিজিনাল ভিয়েতনামের প্রোডাক্ট ভাইয়া।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল ভিয়েতনামের প্রোডাক্ট টু আলট্রা না?
হ্যাঁ টু আলট্রা একবারে ফুল সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, দুইটা ফোন আছে, দুটোটা ফোনই একদম ফ্রেশ।
টু আলট্রা ডিসপ্লে দেখলেই তো কিনতে মনে হয় আর কি, সুপার ফ্রেশ কন্ডিশন। আচ্ছা আচ্ছা আচ্ছা, টু আলট্রা থাকবে কত আজকে?
টু আলট্রা একবারে ভাই ফিফটি সেভেন করে দেবো লাস্ট, সাতান্ন করে দেবো একবারে ফিক্সড।
কত? সাতান্ন হাজার।
জি ভাইয়া
আচ্ছা, সাতান্ন হাজার টাকায় কিন্তু Samsung S twenty two ultra পেয়ে যাবেন আজকে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি জি।
হাতের নাগালে চলে আসছে এখন টু আলট্রার স্বপ্ন, সবাই কিনতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা এরপর আছে S twenty S twenty two ভাইয়া, two eight G B two fifty six G B ভাইয়া।
next ফোনটা দেখবো আমরা S twenty two. আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এস টোয়েন্টি টু।
হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন জিবি একবারে ফুল ইয়ার এবং Snapdragon eight gen one gaming processor ভাইয়া।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে এস টোয়েন্টি টু?
এটা দেবো ভাইয়া একবারে ফিক্স ছত্রিশ হাজার টাকা লাস্ট, ছত্রিশ হাজার টাকা ভাইয়া, ছত্রিশ হাজার টাকা।
ফিক্স ছত্রিশ হাজার টাকা। এস টোয়েন্টি টু অনলি কিন্তু ছত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে ইনশাল্লাহ।
হ্যাঁ এরপরে আছে এস টোয়েন্টি ওয়ান ভাই, S twenty one এটাও eight G B two fifty six G B, হ্যাঁ স্ন্যাপড্রাগন প্রসেসর ত্রিপল এইট ভাইয়া।
S twenty one, আচ্ছা আচ্ছা, আট জিবি টু ফিফটি ইনশাল্লাহ
এটা যারা পারচেজ করবেন তাদের জন্য ফিক্স আড়াইশ হাজার টাকা রাখতে পারবো, আড়াইশ হাজার টাকা লাস্ট প্রাইস ভাইয়া।
ফিক্স আঠাইশ হাজার টাকা। আচ্ছা, আঠাইশ হাজার টাকা কিন্তু রাখতে পারবে। আচ্ছা, এরপরে
এরপরে আছে আপনি কি ভাই এইটটি টু, যেটা কোয়ান্টাম টু বলা হয়, একদম অরিজিনাল প্রোডাক্ট, কোনো রিফারবিশ কোনো মানে কপি টপি নাই, একবার অরিজিনাল এবং ডিসপ্লেরও অরিজিনাল ভাইয়া।
এইটি টু। আচ্ছা আচ্ছা, এইটি টু। আচ্ছা, অরিজিনাল। আচ্ছা, ডিসপ্লেটা অরিজিনাল এইটি টু, ছয় জিবি একশো আঠাশ জি বি, full fresh condition Samsung eighty two.
হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি র্যাম রোম ভাইয়া, একবারে full fresh condition, দুইটা হোয়াইট কালার আছে, যা যেটা লাগে দিতে পারবেন।
আচ্ছা, থাকবে কত আজকে এইটি টু?
একবারে ফিক্স ভাই বাইশ করে দিতে পারবো লাস্ট।
বাইশ হাজার।
জি
একুশ হাজার পাঁচশো করা যায় না ভাই?
ভাই তাকে থাকে না কিছু। আচ্ছা আচ্ছা করলাম আপনার জন্য একুশ হাজার পাঁচশো লাস্ট এইটি টু।
দেন দেন দিয়ে দেন। আচ্ছা, একুশ হাজার পাঁচশো টাকা স্যামসাং এইটি টু পেয়ে যাবেন কিন্তু, ডিসপ্লে ভালো অনেক।
এরপরে আছে আপনি গিয়া S twenty two plus, S twenty plus, S twenty plus বারো জিবি একশো আঠাশ জিবি ভাইয়া, যে চার হাজার পাঁচশো এমএচের ব্যাটারি, একবার ফুল ফ্রেশ।
S S twenty plus বারো জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, একদম ফুল ফ্রেশ,
এখন দেখেন পিছনের পলিটা পর্যন্ত ভাই ওঠে নাই, এতটা পুরো ফ্রেশ, একদম মানে পুরো ফ্রেশ ভাই, দেখেন একদম ফ্রেশ ফ্রেশ।
একদম পলিটলি আছে। আর সব সবচেয়ে মজার বিষয় হলো কি জানেন, এটা আপনি দেখলে ভালো লাগবে আর কি, এতটা ফ্রেশ কন্ডিশন আছে। আচ্ছা, কত থাকবে আজকে?
একবার এটা ভাই করে দেবো ছাব্বিশ করে দেবো লাস্ট প্রাইস, একবারে ফিক্সড প্রাইস ছাব্বিশ হাজার টাকা ভাই।
ছাব্বিশ হাজার। পঁচিশ পাস করা যায় না ভাই?
না দাদা ভাই এটাই লাস্ট প্রাইস ছাব্বিশ।
দেন পারেন কিনা, এটা লাস্ট প্রাইস।
জি।
আচ্ছা, ছাব্বিশ হাজারে এস টোয়েন্টি প্লাসটা কিন্তু, ঠিক আছে, এস টোয়েন্টি
এরপর আছে এস টোয়েন্টি ভাইয়া, এস টোয়েন্টি এটাও বারো জিবি একশো আঠাশ জিবি ব্যাটারি ব্যাকআপ, চার হাজার এমএচের ব্যাটারি, একবারে same category S twenty.
বারো জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, same ক্যাটাগরি।
হ্যাঁ যা ছোট আর বড় ভাইয়া, এটা রাখতে পারবো একবারে ফিক্সড ভাই তেইশ হাজার টাকা ভাই লাস্ট প্রাইস, তেইশ হাজার টাকা একবারে।
আচ্ছা, ছোট আর বড় কত থাকবে আজকে? তেইশ হাজার। আচ্ছা, তেইশ হাজার টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা এরপরে আছে আপনাকে, আচ্ছা করলাম যান বাইশ পাঁচ, বাইশ হাজার পাঁচশো।
তেইশ না ভাই, এটা বাইশ পাস করেন। আচ্ছা, S twenty five G only কিন্তু বাইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আর প্রোডাক্টের গুণগত মান খুবই ভালো হবে, শপে আইসা দেইখা চেক করে নিয়ে নেবেন। পাঁচশো এক হাজার টাকা কম বেশি বিষয় না, প্রোডাক্ট অথেন্টিক আছে কিনা, প্রোডাক্ট ফ্রেশ কন্ডিশনে আছে কিনা, প্রোডাক্ট এ প্লাস কোয়ালিটি আছে কিনা, এটা হলো মেইন বিষয়, ঠিক আছে।
আচ্ছা এরপরে আছে আপনাকে ফিফটি থ্রি, জি এ ফিফটি থ্রি ভাই সিক্স জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএচের ব্যাটারি ভাই, একবারে মানে সুপার ফ্রেশ, এখনো পলিটা পর্যন্ত ওঠে দেখেন উপরে যে পলি বন্ধ করা আছে, দেখেন দেখেন পুরো বর্ডারে পলি বন্ধ করা আছে এখনো।
আচ্ছা, এ ফিফটি থ্রি থাকবে কত আজকে? আচ্ছা আচ্ছা, সুপার ফ্রেশ, একদম পলিটা পর্যন্ত একদম পলি পর্যন্ত করা আছে না, একদম সুপার ফ্রেশ একদম। আচ্ছা, বর্ডার পলি থাকবে কত আজকে?
হ্যাঁ, এটা একবার অনলি ভাই বাইশ হাজার রাখতে পারবো লাস্ট, ফিক্সড প্রাইস বাইশ হাজার টাকা ভাইজান।
অনলি বাইশ হাজার। আচ্ছা, অনলি কিন্তু বাইশ হাজার টাকা।
জি, এরপর আছে এস টেন ভাইয়া, S ten আট একশো আঠাশ জিবি ভাইয়া, একবার super duper fresh Condition ভাইয়া, এখনো প্রোডাক্টের মধ্যে পলি করা আছে।
আচ্ছা, A fifty three, S ten, S ten আট একশো আঠাশ super. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা যারা নেবেন একবারে ফিক্সড প্রাইস ভাই উনিশ করে রাখতে পারবো লাস্ট, ফিক্সড উনিশ হাজার টাকা ভাইয়া।
উনিশ হাজার। আচ্ছা, এস টেন কিন্তু অনলি উনিশ হাজার টাকা পেয়ে যাবেন, আঠারো পাঁচ, উনিশ হাজার।
জি না না ভাই লাস্ট উনিশ, এটাই উনিশ।
আচ্ছা, এস টেন উনিশ হাজার টাকা।
এই যে আরেকটা আছে ভাই এ চোদ্দ ফাইভ জি, এ চোদ্দ ফাইভ জি ছয় একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএচ ব্যাটারি ভাই, অল্প দামের মধ্যে রাফ ইউজ করতে পারবে।
এ চোদ্দো ফাইভ জি ছয় এক। আচ্ছা, থাকবে কত আজকে?
এটা যারা নেবেন অনলি মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
এটা যারা নেবেন তারা জিতবে আগে ভাই, না একবারে ফিক্স বারো হাজার পাঁচশো।
না, আরো পাঁচশো কমাই দেবেন আজকে, বারো করে দেন ভাই আজকে, দিয়ে দেন অফার দিয়ে দেন একটা, বারো হাজার দিয়ে দেন আজকে।
না ভাই আর কমা যাবে না, ফিক্সড প্রাইস ভাই একবারে বারো হাজার পাঁচশো। না ভাই থাক ছয় একশো আঠাশ জিবি ভাই, চার জিবির মালই বেচে ভাই আমরা বারো তেরো হাজার টাকা ভাই, চার জিবির মালই, এটা ছয় একশো আঠাশ জিবি।
আরে অফার দিয়ে দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যামসাং এ স্যামসাং এ চোদ্দো ছয় একশো আঠাশ অনলি কিন্তু বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ তাও কি ফাইভ জি প্রসেসর ভাই।
আচ্ছা, ফাইভ জি প্রসেসর না?
হ্যাঁ এরপর আছে ওয়ান প্লাস এর মধ্যে দেখাই ভাই, one plus eleven Hasselblad camera ষোলো জিবি এবং দুই ছাপ্পান্ন জিবি ভাইয়া, ষোলো দুই ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, পাঁচ হাজার এমএচ ব্যাটারি ভাইয়া।
আচ্ছা, এরপরে one plus eleven ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, ওয়ান প্লাস ইলেভেন থাকবে কত আজকে?
হ্যাঁ এটা যারা পারচেজ করবেন অনলি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা তাদের জন্য ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ষোলো জিবি দুই ছাপ্পান্ন জিবি।
ওয়ান প্লাস ইলেভেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওয়ান প্লাস ইলেভেন only কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকা। না আরেকটু ভালো করে দিবেন আজকে, এইটাই লাস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি আর করতে পারবো না, এটা লাস্ট এবং ফিক্সড ভাইয়া। জি এরপর one plus eleven R, হ্যাঁ ওয়ান প্লাস ইলেভেন আর এটাও ষোলো জিবি দুই ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার mAh battery, physical dual SIM, curve ডিসপ্লের মধ্যে ভাইয়া।
এরপরে one plus eleven আর। আচ্ছা আচ্ছা, ওয়ান প্লাস ইলেভেন physical. আচ্ছা, থাকবে কত আজকে?
এগুলা কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নাই ভাই, eleven, eleven R, twelve R বা টুয়েলভ যেগুলোই বার হয়েছে কোনো গ্রিন লাইন ইস্যু নাই ভাইয়া, একশো percent guarantee.
গ্রিন লাইন ইস্যু নাই। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? One plus eleven আর থাকবে কত আজকে?
One plus eleven R ষোলো জিবিটা অনলি করে দেবো ভাইয়া আটত্রিশ হাজার টাকা লাস্ট প্রাইস, একবারে একবারে ফিক্সড প্রাইস আটত্রিশ হাজার টাকা,
আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, ওয়ান প্লাস ইলেভেন আর অনলি কিন্তু আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে।
ষোলো জিবি র্যামেরটা ভাই।
ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ইনশাল্লাহ।
আচ্ছা এরপর আছে ওয়ান প্লাস টু টি ভাইয়া, টু টি আট একশো আঠাশ জিবি ভাইয়া, super AMOLED display, in display finger, punch hole ক্যামেরার মধ্যে।
ওয়ান প্লাস টু টি। আচ্ছা, one plus two T punch hole camera.
হ্যাঁ খুবই একটা ভালো ফোন, পিছনে লুকটা দেখেন ভাইয়া, কাচের টুকরা একবারে পিছনে।
আচ্ছা, থাকবে কত আজকে? কত দিবেন আজকে?
এটা যারা পারচেজ করতে অনলি চব্বিশ হাজার করতে পারবো লাস্ট, ফিক্সড প্রাইস চব্বিশ হাজার টাকা ভাইয়া।
অনলি চব্বিশ হাজার টাকা। আচ্ছা, অনলি চব্বিশ হাজার টাকা। এরপরে
আচ্ছা এরপরে আছে one plus C three lite আট দুই ছাপ্পান্ন জিবি ভাইয়া।
one plus C three lite. আচ্ছা আচ্ছা,
হ্যাঁ side mounted finger, punch hole camera, পাঁচ হাজার mAh battery, physical dual SIM ভাইয়া এবং স্ন্যাপড্রাগন প্রসেসর ভাইয়া।
ফিজিক্যাল ডুয়েল সিম থাকবে কত আজকে?
এটা করতে পারবো অনলি ফিক্সড বিশ হাজার টাকা ভাই লাস্ট প্রাইস।
অনলি বিশ হাজার টাকা।
জি বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকা। এরপরে
এরপর আছে নর্ড সি টু ভাইয়া, C two ছয় একশো আঠাশ জিবি, হয়তো চার্জ নেই ফোনটা, হ্যাঁ একবারে ফ্রেশ আছে।
নর্ড Nord C two ছয় একশো আট। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি এটা যারা পারচেজ করবেন অনলি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, আঠারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
মাত্র আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা। এরপরে Motorola Motorola S forty
আচ্ছা এরপর আছে আপনি মোটরোলা ভাইয়া, Motorola Edge forty আট জিবি দুই ছাপ্পান্ন জিবি কার্ভ ডিসপ্লে, পাঁচ হাজার এমএচ ব্যাটারি, ফিজিক্যাল ডুয়েল সিম ভাইয়া।
physical dual SIM থাকবে কত আজকে?
হ্যাঁ এটা যারা পারচেজ করবেন অনলি রাখবো তাদের জন্য আড়াইশ হাজার টাকা লাস্ট প্রাইস, আড়াইশ হাজার টাকা করতে পারবো।
অনলি আঠাইশ হাজার টাকা। অনলি আঠাইশ হাজার টাকা। এরপরে
আচ্ছা এরপরে একটা আছে Motorola Edge plus, যেটা জগৎ বিখ্যাত কার্ভ, সমুদ্রের ঢেউ যেটাকে বলা হয় ভাইয়া, পাঁচ হাজার এমএচ ব্যাটারি, হ্যাঁ একবার সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, এখনো পিছনে পলি করা আছে, উপরে লাগানো আছে, মানে পুরো ফ্রেশ কন্ডিশন।
Motorola S plus. আচ্ছা, জগৎ জগৎ বিখ্যাত কারবার। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? পুরো ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, এটা যারা নিবেন তাদের জন্য করবো ভাই লাস্ট একবারে ছাব্বিশ হাজার টাকা লাস্ট প্রাইস, ছাব্বিশ হাজার টাকা ভাইয়া।
থাকবে কত আজকে? অনলি কত? ছাব্বিশ হাজার টাকা, বেস্ট প্রাইস।
একদম অরিজিনাল প্রোডাক্ট ভাইয়া, কোনো কিছু চেঞ্জ করা হয় নাই এবং অরিজিনাল সবকিছু আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, একদম বেস্ট প্রাইস তাই না?
একবারে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু ভাইয়া।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছাব্বিশ হাজার।
হ্যাঁ, ছাব্বিশ করতে পারবো লাস্ট প্রাইস।
আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপর আছে Realme Realme twelve pro, twelve pro আট জিবি র্যাম, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট এবং সুপার ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
Realme, Realme twelve pro.
এটা যারা পারচেজ করবেন অনলি উনত্রিশ করতে তো পারবো তাদের জন্য।
আচ্ছা, উনত্রিশ হাজার।
হ্যাঁ, এটা টুয়েলভ প্রো ভাইয়া।
না একটু ভালো, আর একটু ভালো করে দেবেন নাকি?
না, এটাই ফিক্সড প্রাইস ভাই লাস্ট।
আচ্ছা, রিয়েলমি টুয়েলভ প্রো আজকে কিন্তু অনলি উনত্রিশ হাজারে পেয়ে যাবেন রিয়েলমি টুয়েলভ প্রো আট একশো।
জি, আট একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ফিজিক্যাল ডুয়েল সিম, মানে মোট কথা রাফ ইউজের জন্য এগুলা ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপর আছে Realme nine I, ছয় GB একশো আঠাশ জিবি ভাইয়া, ছয় আঠাশ একশো আঠাশ জিবি একবারে ফ্রেশ, শুধু ভাই হালকা একটু সিমটের মধ্যে একটু দাগ আছে ভাই, কিন্তু আর এমনি সব অথেন্টিক আছে, সব ওকে আছে ভাইয়া।
Realme nine I ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এটা ছয় একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টের পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটা যারা পারচেজ করবেন অনলি বারো হাজার টাকা মাত্র ভাই।
ছয় একশো আঠাশ বারো হাজার।
ছয় একশো আঠাশ জিবি অনলি বারো হাজার টাকা ভাই,
আচ্ছা, ছয় একশো আঠাশের ডিভাইস অনলি বারো হাজার আজকে।
মাত্র বারো হাজার টাকা ভাই, এটা offer price দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, next
আচ্ছা, এরপর আছে রিয়েলমি জিটি মাস্টার এডিশন ভাই।
Realme G T master edition.
হ্যাঁ, in display finger, super AMOLED display, ছয় জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন সাতশো আটাত্তর গেমিং প্রসেসর ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে?
এটা যারা পারচেজ করবেন অনলি মাত্র বিশ হাজার টাকা তাদের জন্য ভাই।
অনলি বিশ হাজার।
জি, ফিক্সড প্রাইস বিশ হাজার টাকা রাখতে পারবো।
আচ্ছা, রিয়েলমি জিটি মাস্টার অনলি কিন্তু বিশ হাজার টাকা।
জি, এরপরে আছে অপো।
নেক্সট কোনটা দেখবো আমরা? অপ্পো।
অপো আপনার একবার নতুন মডেল, ওয়াটার প্রুফ ভাই যেটাকে বলা হয়, একবার ওয়াটার প্রুফ লাগবে পানিতে চুবাই নেবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওয়াটার প্রুফ লাগলে পানিতে চুবাই নেবে না।
হ্যাঁ, এফ সাতাশ প্রো প্লাস, হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া, Physical dual SIM use করতে পারবেন, একবার সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এফ সাতাশ প্রো প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন GB. আচ্ছা, কত থাকবে আজকে?
যারা পারচেজ করবেন একবারে ফিক্সড প্রাইস একত্রিশ হাজার টাকা রাখবো তাদের জন্য ভাইয়া।
একত্রিশ হাজার টাকা।
জি, fix.
আচ্ছা, Oppo F twenty seven pro plus only একত্রিশ হাজার।
জি, আচ্ছা, এরপরে আছে আপনাকে Oppo A fifty eight, A fifty eight পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঞ্চুল ক্যামেরা ভাইয়া।
আচ্ছা, এরপরে ভাই Oppo A fifty eight ছয় জিবি একশো আঠাশ, পাঞ্চহোল ক্যামেরা, কত থাকবে আজকে?
হ্যাঁ, এটা যারা নেবেন মাত্র তাদের জন্য ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
মাত্র চোদ্দো হাজার পাঁচশো। এটা কিন্তু অনেক লং লাস্টিং একটা ডিভাইস, খুবই হার্ডি একটা ডিভাইস,
হ্যাঁ, মার্কেট প্রাইস এক হ্যাঁ মার্কেট প্রাইস এখনো ভাই তিরিশের মতো প্রাইস আছে এটা।
তিরিশের মতন আছে না?
আচ্ছা, এরপরে আছে A seventy seven S S আট জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, সাইড মাউন্টেড ফিঙ্গার, ফোনটা ফ্রেশ কন্ডিশন আছে।
A seventy seven S আট জি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা রাফ ইউজ করবেন ভাই তাদের জন্য এগুলা।
কত থাকবে আজকে?
মোট কথা বাসা বাড়িতে যাদের লাগবে হালায় চড়া ইউজ করবো বাচ্চা কাচ্চারা, তাদের জন্য এগুলা ভাইয়া।
কত আজকে?
এটা মাত্র যারা নেবে চোদ্দ হাজার টাকা ভাই, আট জিবি একশো আঠাশ জিবি ভাইয়া।
চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার।
হ্যাঁ, এরপরে আছে এ সেভেন্টি সেভেন, চার জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, এ সেভেন্টি সেভেন চার জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এটা পাঁচ হাজার mAh battery, physical dual SIM, side mounted finger.
আচ্ছা আচ্ছা,
এটা যারা পারচেজ করবেন অনলি মাত্র বারো হাজার টাকা ভাই।
অনলি বারো হাজার, অনলি বারো হাজার টাকা।
জি, বারো হাজার টাকা।
এরপরে এ থার্টি।
এরপর আছে এ থার্টি এইট, নতুন একটা মডেল।
আচ্ছা আচ্ছা, চার একশো আঠাশ,
হ্যাঁ, এটাও চার একশো আঠাশ জিবি, চার একশো আঠাশ জিবি নেবেন, এটা নিতে পারেন, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, অনলি বারো হাজার টাকা মাত্র ভাই।
কত আজকে? অনলি বারো হাজার, অনলি বারো হাজার টাকা।
জি, এরপর আছে Oppo ten K five G, Oppo ten K five G আট জিবি একশো আঠাশ জিবি ভাইয়া।
এরপরে Oppo ten K five G. আচ্ছা আচ্ছা
Oppo ten sorry K ten five G, K ten five G আট একশো আঠাশ জিবি যারা নেবেন অনলি মাত্র পনেরো হাজার টাকা ভাই তাদের জন্য।
আচ্ছা Oppo K ten five G আট একশো আঠাইশ, মাত্র পনেরো হাজার টাকা।
জি, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকা। এরপরে
আচ্ছা, এরপরে আছে আপনি গিয়া অপো এ সতেরো, এ সতেরো চার চৌষট্টি জিবি যারা নেবেন তাদের জন্য অনলি মাত্র ভাই দশ হাজার পাঁচশো টাকা ভাই, দশ হাজার পাঁচশো, চার চৌষট্টি জিবি পাঁচ হাজার এমএচ ব্যাটারি ভাই, মাত্র দশ হাজার পাঁচশো।
ওপো এ সতেরো। আচ্ছা, মাত্র মাত্র দশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি দশ অনলি দশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে আছে আপনাকে এ পঞ্চান্ন, এ পঞ্চান্ন চার চৌষট্টি জিবি পাঁচ হাজার এমএচ ব্যাটারি অনলি মাত্র এগারো হাজার পাঁচশো ভাইয়া, এগারো হাজার পাঁচশো।
এ পঞ্চান্ন, অনলি এগারো হাজার পাঁচশো। পাঁচশো কমাই দেন, এগারো করে দেন আজকে।
আচ্ছা, করলাম জান এগারো আপনার জন্য ভাইয়া।
আচ্ছা, অনলি এগারো হাজার টাকা, ছয় একশো আঠাশ না?
এরপর আছে জি,
আচ্ছা, ছয় একশো আঠাশের ফোন আজকে অনলি এগারো হাজার টাকায় পেয়ে যাবেন, ফুললি ফুল অফারে কিন্তু। নেক্সট ফোন দেখুন।
আচ্ছা, এর এরপরে আছে চার একশো আঠাশ G B thirteen C five G, thirteen C five G এটা যারা নেবেন অনলি মাত্র তেরো হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, thirteen C five G, কমাই দেন ভাই, থার্ড কমাই দেন, তারপর দেন দেন বলছি বারো করেন আজকে, বারো করেন।
না, একশো আঠাশ জিবিটা ভাইয়া, এটা ফাইভ জিটা ভাই, একটা আছে ফাইভ জি ফোর জি, একটা আছে ফাইভ জি, এটা ফাইভ জি ভাই বারো হাজার টাকা উপরে কিনে আছে ভাইজান।
আচ্ছা, বারো পাস করেন, তেরো তো করছেন আগেই, আগেই তো তেরো করলেন, বারো হাজার পাঁচশো।
আচ্ছা, তেরো করলাম ভাইজান, হ্যাঁ আচ্ছা করলাম যান বারো হাজার পাঁচশো।
আচ্ছা, রেডমি থার্টিন সি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের অনলি বারো হাজার পাঁচশো।
জি। আর ভাই একটা আছে আপনি রেডমি টুয়েলভ ফাইভ জি চার একশো আঠাশ জিবি, এরও যারা নেবেন বারো হাজার পাঁচশো টাকা ভাই, লাস্ট বারো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, Redmi twelve চার একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, বারো হাজার পাঁচশো। আচ্ছা, বারো হাজার পাঁচশো। এরপরে
আচ্ছা, এরপরে আছে আপনাকে Redmi note twelve five G ভাইয়া, আট দুই ছাপ্পান্ন জিবি,
Redmi টুয়েলভ না, Redmi Note twelve Pro।
Note twelve pro five G, হ্যাঁ নোট টুয়েলভ প্রো ফাইভ জি থাকবে অনলি মাত্র ভাই একুশ হাজার টাকা ভাই, আট জিবি দুই ছাপ্পান্ন জিবি ভাই, না একবারে ফিক্সড প্রাইস ভাই, এটা একুশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, রেডমি নোট টুয়েলভ প্রো কত থাকবে আজকে? অনলি একুশ হাজার না বিশ করে দেবেন আজকে? ফিক্সড প্রাইস, জিতবো কাস্টমার।
একশো বার জিতবো ভাই, কালারে জিতবো, কন্ডিশনে জিতবো ভাই, ফোনের ইউজ করে পরে বুঝতে পারবো যে কি ফোন দিচ্ছি ভাই।
আচ্ছা, অনলি কালারে জিতবো, কন্ডিশনে জিতবো
এরপর আছে ইলেভেন I five G ভাইয়া, ইলেভেন I five G ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা যারা পারচেজ করবেন অনলি মাত্র ভাই উনিশ হাজার রাখতে পারবো, উনিশ হাজার টাকা ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর আচ্ছা আচ্ছা, মাত্র কত? উনিশ হাজার টাকা।
হ্যাঁ একবারে ফ্রেশ, দেখেন ভাই এখন উপরে যে পলিটা আছে না ভাই, পলিটা বন্ধ করা, এখনো পলিটা ওঠে নাই।
আচ্ছা, একবার একবারে ফ্রেশ, কোয়ালিটি পর্যন্ত। আচ্ছা, এরপরে note ten S আট জিবি একশো আঠাশ জিবি।
এরপর note ten S আট জিবি একশো আঠাশ জিবি ভাইয়া, আট একশো আঠাশ জিবি যারা নেবেন, এটা Helio gaming processor, studio speaker ভাইয়া, সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা যারা নেবেন অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো করতে পারবো, আট জিবি র্যামেরটা কিন্তু ভাইয়া, আট একশো আঠাশ জিবি।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো, আট জিবি র্যামেরটা। আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে আছে নোট এইট প্রো ভাইয়া, ছয় জিবি সিক্সটি ফোর জিবি, এটা যারা নেবেন অনলি মাত্র ভাই এগারো করতে পারবো, এগারো হাজার টাকা last price, এগারো হাজার টাকা ভাই।
নোট এইট প্রো। আচ্ছা আচ্ছা, অনলি কত? Redmi Note eight Pro only এগারো হাজার।
আচ্ছা, এদিকে আসেন দাদা, কিছু ফোন দেখাই দিই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, আরো কিছু ফোন আছে যারা অ্যাপেল অ্যাপেল নেবেন ভাইয়া, Apple X S two fifty six G B, battery eighty eight আছে বা এইটটি নাইন আছে, দুইটা ভেরিয়েন্টের আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, two fifty. আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
অনলি ভাই কত, সাতাশ হাজার টাকা লাস্ট প্রাইস, সাতাশ হাজার টাকা ভাই লাস্ট, টু ফিফটি সিক্স জিবি.
অনলি সাতাইশ হাজার টাকা। এক্সেস অনলি সাতাইশ হাজার টাকা। এরপরে two fifty six eight plus.
এরপর আছে আপনি গিয়া এইট প্লাস, একদম অরিজিনাল, এখনো কোনো অথেন্টিক কোনো ব্যাটারি ব্যাটারি চেঞ্জ করা হয় নাই ভাইয়া, এইটটি এইট ব্যাটারি হেলথ ভাইয়া, সিক্সটি ফোর জিবি, এটা রাখতে পারবো অনলি মাত্র বিশ হাজার টাকা ভাই, লাস্ট বিশ হাজার টাকা ভাই যান,
আচ্ছা আচ্ছা, আইফোন এইট প্লাস কত দেবেন? কত আজকে? অনলি বিশ হাজার। আচ্ছা, আইফোন এইট প্লাস অনলি কিন্তু বিশ হাজার টাকায় পেয়ে যাবেন, fully full সুপার ফ্রেশ condition ইনশাল্লাহ।
একবারে সুপার fresh ভাইয়া, কোনো কিছু চেঞ্জ করা হয় নাই।
এরপরে Pixel Pixel six.
আচ্ছা, এরপর Pixel, Pixel six Japan variant এবং ইউএস এর ভেরিয়েন্ট দুইটাই আছে, যার যেটা ভালো লাগে, একদম ফ্রেশ কন্ডিশন ভাই, কোনো দাগ স্ক্র্যাচ কিছুই নাই দাদা ভাই।
আচ্ছা, পিক্সেল সিক্স পড়ে গেল তো ভাই, পড়ে গেল।
হ্যাঁ ধরতেছে ভাই।
Pixel six
Pixel six যারা পারচেজ করবেন মাত্র তাদের জন্য ভাই পঁচিশ হাজার টাকা লাস্ট প্রাইস।
পঁচিশ হাজার টাকা।
জি না ভাই, এটা লাস্ট প্রাইস পঁচিশ ভাই।
চব্বিশ করেন পিক্সেল সিক্সটা, চব্বিশ হাজার পাঁচশো।
কম পাওয়া যায়, জায়গা দাগ দুগ থাকে, স্ক্র্যাচ থাকে, ওগুলো কম পাওয়া যায় ভাই।
বুঝছি তো, দেন দেন কমাই দেন, দেন চব্বিশ হাজার দিয়ে দেন আজকে,
আচ্ছা পাঁচশো টাকা হাজার, চব্বিশ হাজার পাঁচশো আপনার জন্য ভাই।
চব্বিশই করেন ভাই।
আচ্ছা করলাম যান।
আচ্ছা পিক্সেল সিক্স আজকে অনলি কিন্তু চব্বিশ হাজারে পেয়ে যাবেন। ক্যামেরা দেখেন, পিক্সেল মানেই সেরা। আচ্ছা এরপরে
আচ্ছা এরপরে আছে আপনার গিয়ে six A, Pixel six A, ছয় জিবি একশো আঠাশ জিবি।
six A, আচ্ছা আচ্ছা ছয় জিবি একশো আঠাশ জিবি থাকবে কত আজকে?
হ্যাঁ এই ফোনটা হ্যান্ডির মধ্যে খুবই একটা ভালো ফোন। এটা ভাই লাস্ট করতে পারো বাইশ হাজার টাকা লাস্ট প্রাইস, ফিক্স বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আচ্ছা ফিক্স বাইশ হাজার টাকা। এরপরে
আচ্ছা এরপরে আছে আপনাকে seven A, seven A আট একশো আঠাশ জিবি ভাইয়া।
seven A, সেভেন এ আট একশো আঠাশ।
হ্যাঁ একবারে দেখা দেখার মধ্যে একটা সেট, খুবই ভালো একটা সেট।
আচ্ছা আচ্ছা সেভেন এ আট একশো আঠাশ থাকবে কত আজকে?
হ্যাঁ তিরিশ হাজার পাঁচশো লাস্ট করতে পারবো ভাইয়া, লাস্ট তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো। আচ্ছা তিরিশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সেভেন, সেভেন এ তিরিশ হাজার পাঁচশো।
সেভেন এ, জি জি
আসলেই নাকি?
হ্যাঁ সেভেন এ ভাইয়া, একশো পার্সেন্ট শিওর ভাই, শিওর হবে না কি লিগা, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
শিওর শিওর। আচ্ছা আচ্ছা পিক পিক্সেল সেভেন এ কিন্তু অনলি তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো টাকায় গুগল পিক্সেল সেভেন এ ফুললি ফুল অফারে।
জি জি এরপর আছে আপনাকে Xperia five waterproof ভাইয়া, সিক্স জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম ভাই।
আচ্ছা এরপর Xperia five ওয়াটারপ্রুফ, হ্যাঁ থাকবে।
একটা ক্যামেরা দেখেন ফোনের, মানে সাইড মাউন্টেন ফিঙ্গার, একবারে যার যে কালার লাগে, কালো কালার আছে, গোল্ডেন কালার আছে, ব্লু কালার আছে।
ক্যামেরা দেখেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা
যে পিক যারা এক্সপিরিয়া ফাইভ নেবেন ভাই তাদের জন্য অনলি মাত্র তেরো হাজার টাকা ভাই যান, তেরো হাজার টাকা ভাই।
অনলি কত? তেরো হাজার টাকা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
জি কালার আছে, যার যেটা ভালো লাগে ভাই দেখে নিতে পারবে।
এরপরে কালার আছে, কোয়ান্টিটি আছে। পরে
জি আচ্ছা এরপরে আছে ভাই Xperia five mark three, Xperia five mark three আট জিবি একশো আঠাশ G B, Snapdragon triple eight processor ভাইয়া।
Xperia five mark three আট জিবি থাকবে কত আজকে?
কালার আছে, যার যেটা ভালো লাগে ভাই, টাইটানিয়াম কালার আছে, হ্যাঁ ব্লু কালার আছে, কফি ইয়া খয়েরি কালার আছে, যা যেটা ভালো লাগে নিতে পারবে।
যার যেটা ভালো লাগে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা থাকবে কত আজকে?
অনলি মাত্র ভাই উনিশ করে দিতে পারবো তাদের জন্য।
অনলি উনিশ হাজার টাকা।
জি ফিক্সড প্রাইস একবার উনিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা অনলি উনিশ হাজার টাকা ভাই, উনিশ হাজার না আঠারো পাস করেন সনি ফাইভ ম্যাক থ্রি।
আচ্ছা এরপরে আছে সনি এক্সপিরিয়া ওয়ান। আচ্ছা করলাম জান আপনার জন্য আঠারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা আঠারো হাজার পাঁচশো টাকায় সনি ফাইভ ম্যাক থ্রি। এরপরে
জি এরপর আছে ওয়ান মার্ক থ্রি ভাইয়া, one mark three বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
one mark three বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত আজকে?
জি বারো দুশো ছাপ্পান্ন জিবি রাখতে পারবো ভাই আড়াইশ হাজার টাকা লাস্ট প্রাইস।
আঠাইশ হাজার টাকা।
জি ফিক্সড প্রাইস আঠারো হাজার টাকা।
আচ্ছা আঠাইশ হাজার টাকা। এর
এরপরে আছে ভাই ten mark four physical মানে ডুয়েল সিম, এই সিম একটা সিঙ্গেল সিম একটা ভাইয়া।
ten mark four, আচ্ছা আচ্ছা
হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি যারা নেবেন ভাই পনেরো হাজার পাঁচশো টাকা লাস্ট প্রাইস, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা টেন মার্ক ফোর ওয়াটার প্রুফ সহ না?
হ্যাঁ টেন মার্ক ফোর। হ্যাঁ এরপরে আছে আপনাকে এক্সপিরিয়া টেন মার্ক টু চার জিবি চৌষট্টি জিবি।
টেন মার্ক টু চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ একটু কমের মধ্যে বাজেটের মধ্যে খুবই একটা ভালো একটা ফোন। এটা যারা ইউজ করবেন অনলি মাত্র ভাই তাদের জন্য এগারো হাজার পাঁচশো, মাত্র মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা এগারো হাজার পাঁচশো। এরপরে
আচ্ছা এরপরে একটা ফোন আছে ভাই, এগুলো ফোনগুলো মার্কেটে নাই অ্যাভেলেবেল, খুবই কম।
আচ্ছা খুবই কম,
হ্যাঁ Arrows F fifty two A ভাইয়া, F fifty two এ আট জিবি একশো আঠাশ G B in display finger curve display ভাইয়া।
F fifty two আচ্ছা কত থাকবে আজকে?
এটা যারা নেবেন মাত্র পনেরো হাজার টাকা ভাই, যে আগে বুকিং দিব সে নিতে পারবো ভাই জান,
মাত্র পনেরো হাজার। আচ্ছা আচ্ছা অ্যারোস এফ বাউন্ন আট একশো আঠাশ in display fingerprint curve display only পনেরো হাজার।
মাত্র পনেরো হাজার টাকা ভাই।
আর কি পনেরো হাজারে কার্ভ ডিসপ্লে ডিভাইস ইনশাল্লাহ।
জি আচ্ছা এরপরে আছে আপনাকে Oppo Reno three five G ভাইয়া, Reno three five G Snapdragon variant সাতশো পঁয়ষট্টি, হ্যাঁ, super AMOLED display, in display finger, curve ডিসপ্লের মধ্যে ভাইয়া, মানে একবার সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? Reno three five সাতশো পঁয়ষট্টি। আচ্ছা, কার্ভ ডিসপ্লের মধ্যে থাকবে কত আজকে?
এটা থাকবে অনলি মাত্র আপনার জন্য একুশ হাজার টাকা লাস্ট প্রাইস ভাইয়া, মাত্র একুশ হাজার টাকা রেনো থ্রি ফাইভ জি।
অনলি একুশ হাজার টাকা। যে কাস্টমার জিতবো ভাই
একশো বার জিতবো ভাই, ইনশাল্লাহ জিতবো, কারণ এটা আট একশো আঠাশ জিবি এবং স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট সাতশো পঁয়ষট্টি গেমিং প্রসেসর ভাইয়া।
না? আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস তাই না?
জি, লাস্ট একুশ হাজার টাকা পড়তে পারবো।
ইনশাল্লাহ। নেক্সট ফোন দেবো আমরা
আচ্ছা, নেক্সট আছে আপনাকে Vivo Vivo T three five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একবার super fresh condition.
Vivo আচ্ছা আচ্ছা, super Fresh condition. কত দিবেন আজকে?
হ্যাঁ, এটা রাখবো বাইশ হাজার টাকা ভাই, যারা নেবেন।
অনলি বাইশ হাজার টাকা, বাইশ।
হ্যাঁ, বাইশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে আছে আপনাকে উনত্রিশ, বি উনত্রিশ আট একশো আঠাশ জিবি ভাইয়া।
ভিভো উনত্রিশ, আট একশো আঠাশ।
হ্যাঁ, একবারে ফ্রেশ, এখনো দেখেন উপরের পলিটা পর্যন্ত উঠে নেবে
পলিটা টান দেন, টান দেন, না দিলে বুঝবো না যে ফ্রেশ কতটুকু।
ভাই, এখনো পলিটা পর্যন্ত উঠে নেবে, এতটা ফ্রেশ, এতটা ফ্রেশ ভাই, এতটা ফ্রেশ ভাই।
আর একটা করস করে টান দেন, হ্যাঁ টান দেন, এই যে কত, হ্যাঁ এই যে করস, ঠিক আছে।
এটা ভাই তেত্রিশ সেল করে আজকে আপনার জন্য অনলি মাত্র একত্রিশ হাজার টাকা ভাই, লাস্ট প্রাইস একত্রিশ হাজার টাকা ভাই, fixed.
এরপরে একত্রিশ হাজার টাকা, Vivo V twenty seven pro তাই না?
না না, বি উনত্রিশ ভাই, V twenty nine, V twenty nine ভাইয়া, না এটা লাস্ট ভাই, একত্রিশ হাজার টাকা লাস্ট প্রাইস।
আচ্ছা, Vivo twenty nine, আর একটু কমাই দেন, দেন দেন তিরিশ পাঁচ, তিরিশ হাজার, তিরিশ, তিরিশ হাজার পাঁচশো।
আচ্ছা করলাম তিরিশ পাঁচ হাজার, তিরিশ হাজার পাঁচশো। না ভাই তিরিশ করা যাবে না, তিরিশ হাজার পাঁচশো টাকা লাস্ট প্রাইস।
আচ্ছা, তিরিশ হাজার পাঁচশো টাকায় ভিভো ভি টোয়েন্টি নাইন কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে একদম, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি,
আর এটা ক্যামেরা কিন্তু চমৎকার লেভেলের ক্যামেরা, দেখেন ক্যামেরা দেখেন, অস্থির করে কিন্তু।
এগুলো রাফ ইউজ করতে পারবো ভাই, physical dual SIM, হ্যাঁ চার্জের ব্যাকআপ বলো খুবই সুন্দর এগুলো ভাই।
রাফ ইউজের জন্য best camera device, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা নেক্সট উনত্রিশ ই, উনত্রিশ ই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই।
উনত্রিশই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কপি কালার।
হ্যাঁ কফি কালার একবারে ফ্রেশ, দুইটা প্রোডাক্ট আছে, নিতে পারবেন, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এটা করে দেবো ভাই মাত্র ছাব্বিশ হাজার টাকা লাস্ট প্রাইসে, ছাব্বিশ করে দেবো ভাই লাস্ট।
মাত্র ছাব্বিশ হাজার টাকা। পঁচিশ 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 পঁচিশ, কম হবে কম হবে, পঁচিশ হাজার।
না না ভাই ছাব্বিশ কম হবে না ভাই, একবারে ফিক্স ছাব্বিশ হাজার টাকা ভাই। আচ্ছা এরপরে আছে আপনি গিয়ে,
ভিভো ভি টোয়েন্টি নাইনই অনলি কিন্তু পঁচিশ হাজার টাকা।
না ভাইয়া পঁচিশ হাজার পাঁচশো টাকা লাস্ট যান, পঁচিশ হাজার পাঁচশো।
আচ্ছা, পঁচিশ হাজারই না, পঁচিশ হাজার পারবেন পারবেন।
আচ্ছা এরপরে আছে আপনি গিয়ে Y two hundred E, Y, হ্যাঁ ভাই কালারটা দেখান, মানে একদম সুপার ফ্রেশ, একটা স্কেচ দাগ দেখাইতে পারলে এক হাজার টাকা কম ভাই।
Y two hundred Kamala Sundari, আট একশো আঠাইশ, সুপার ফ্রেশ, এক হাজার টাকা কম,
মানে এটা দেখেন, এটা পলিটা করা আছে ভাই এখনো দেখেন, দেখছেন উপরে পলি করা আছে, মানে একবারে পুরো ফ্রেশ।
পলিটা করা আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ।
আট একশো আঠাশ জিবি এটা যারা পারচেজ করবেন মাত্র ফিক্সড একুশ হাজার টাকা ভাইজান, লাস্ট প্রাইস একুশ হাজার টাকা।
লাস্ট প্রাইস একুশ হাজার টাকা না?
জি এরপর আছে আপনি গিয়া নিও সেভেন প্রো ভাইয়া, iQOO Neo seven pro বারো দুই ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার mAh battery, physical dual SIM, Snapdragon eight gen one gaming processor ভাইয়া।
ইনশাল্লাহ। এরপরে iQOO Neo seven, আচ্ছা আচ্ছা, আইকিউ নিও সেভেন physical, আচ্ছা eight gen one gaming device.
হ্যাঁ এটা যারা পারচেজ করবেন এটা রাখতে পারবো লাস্ট বত্রিশ হাজার টাকা লাস্ট প্রাইস, ফিক্সড প্রাইস বত্রিশ করতে পারবো last, বারো দুই ছাপ্পান্ন জিবি ভাইয়া।
আচ্ছা, কত থাকবে আজকে? লাস্ট বত্রিশ হাজার টাকা। iQOO Neo seven pro only কিন্তু বত্রিশ হাজার টাকা, বেস্ট প্রাইস, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি ভাইয়া।
এরপরে
আচ্ছা এরপরে আছে আপনাকে এক্স, এটা কি মডেল থ্রি দেখেন তো, না না ওয়াই হান্ড্রেড না,
Y hundred, Y hundred, Y hundred না? তাহলে আমরা দেখে শুনে জানাই।
টি টু এক্স five G ভাইয়া, T two X চার জিবি একশো আঠাশ জিবি ভাইয়া, চার একশো আঠাশ জিবি যারা নেবেন মাত্র বারো হাজার টাকা তাদের জন্য ভাই, মাত্র বারো হাজার টাকা ভাইয়া।
ও আচ্ছা, Vivo T two X চার একশো আঠাশ কত দিবেন আজকে? মাত্র বারো হাজার। আচ্ছা, বারো হাজার টাকা। এরপরে ওয়াই আঠাইশ,
ওয়াই আট, ওয়াই আঠাইশ, হ্যাঁ দুই হাজার চব্বিশের ফোন ভাইয়া, ছয় জিবি একশো আঠাশ জিবি যারা নেবেন মাত্র তেরো হাজার টাকা ভাই, মাত্র তেরো হাজার টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মাত্র তেরো হাজার। আচ্ছা, ছয় একশো আঠাশ অনলি কিন্তু তেরো হাজার টাকা, ফুললি full হবে।
জি I iQOO Z six, Z six five G Snapdragon ছয়শো পঁচানব্বই ভাইয়া, আট একশো আঠাশ জিবি।
I iQOO Z six. আচ্ছা, আট একশো আঠাশ জিবি,
হ্যাঁ, আট একশো আঠাশ জিবি যারা নেবেন মাত্র চোদ্দ হাজার টাকা ভাই তাদের জন্য।
মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ, চোদ্দ রাখতে পারবো লাস্ট।
এরপরে ওয়াই ষোলো
ওয়াই ষোলো, ওয়াই ষোলো পাঁচ হাজার এমএচ ব্যাটারি, তিন জিবি বত্রিশ জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গার, মোট কথা রাফ ইউজ করতে পারো ভাই, মাত্র নয় হাজার টাকা ভাই, মাত্র নয় হাজার টাকা ভাই।
থাকবে কত আজকে? আচ্ছা আচ্ছা, মাত্র নয় হাজার, মাত্র নয় হাজার টাকা। এরপরে
আচ্ছা, এরপর Y seventy, Y T T one five G, T one five G এটা আট একশো আঠাশ জিবি।
T one five G, আট একশো আঠাশ জিবি,
হ্যাঁ, এটা নিতে পারো যারা নেবে চোদ্দ হাজার টাকা মাত্র ভাই, ফিক্সড প্রাইস চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দো হাজার। আচ্ছা, চোদ্দো হাজার টাকা। এরপরে
এরপর আছে টু টি টু ভাই, টি টু ছয় একশো আঠাশ জিবি ভাই, in display fingerprint, in display fingerprint.
টি টু, আচ্ছা টি টু ছয় ছয় একশো আঠাশ, আচ্ছা অনলি ষোলো হাজার, ষোলো হাজার টাকা।
এটা এটা যারা পারচেজ করবে ভাই অনলি ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার টাকা মাত্র ভাই।
এরপরে
এরপরে আছে F twenty three five G ভাই, হ্যাঁ অপো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই যান, আট দু ছাপ্পান্ন জিবি অনলি মাত্র রাখতে পারবো ভাই উনিশ হাজার টাকা লাস্ট প্রাইস, উনিশ হাজার টাকা লাস্ট।
F twenty three five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, উনিশ হাজার টাকা। আচ্ছা, উনিশ হাজার টাকায় কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বেস্ট প্রাইস, তাই না?
জি।
আচ্ছা, এরপরে ভাই
আচ্ছা, এরপরে একটা নিয়ে আসছি ভাই এন পঞ্চান্ন, এন পঞ্চান্ন ছয় জিবি একশো আঠাশ জিবি।
এম পঞ্চান্ন,
দেখেন ভাই প্রত্যেকটা মালের পলি করা ভাই, মালি এখনো স্টিকার পর্যন্ত নাই, একটা ফোনে সর্বোচ্চ এক দুই মাস ইউজ হয়েছে ভাই, মানে এতটা ফ্রেশ কন্ডিশন ভাই।
ছয় একশো এক, প্রত্যেকটা মাল কিন্তু পলিকার একদম অরিজিনাল পেন। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? থাকবে কত আজকে?
এটা যারা নেবেন ভাই মাত্র তেরো হাজার টাকা তাদের জন্য ভাই, ছয় একশো আঠাশ মাত্র তেরো হাজার টাকা ভাই।
ছয় একশো আঠাশ। আচ্ছা, ছয় একশো আঠাশি ডিভাইস অনলি তেরো হাজার টাকা।
হ্যাঁ, এন পঞ্চান্ন।
এন পঞ্চান্ন,
আচ্ছা, আরেকটা আছে আপনার কাছে সি পঞ্চান্ন ভাইয়া, এটা ছয় চৌষট্টি জিবি ভাই, এটাও যারা নেবেন মাত্র তেরো হাজার টাকা ভাই, মাত্র তেরো হাজার টাকা ভাই যান।
সি পঞ্চান্ন, ছয় চৌষট্টি জিবি, মাত্র তেরো হাজার। আচ্ছা, তেরো হাজার টাকা। এরপরে ভাই C sixty five,
C sixty five, sorry C sixty seven ভাই ফাইভ জি, চার একশো আঠাশ জিবি যারা নেবেন অনলি মাত্র তাদের জন্য চোদ্দ করতে পারবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, চোদ্দো হাজার, ইনশাল্লাহ চোদ্দো হাজার টাকা না?
হ্যাঁ, পাঞ্চুল ক্যামেরা চোদ্দ করতে পারবো ভাইয়া।
আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে আছে আপনি গিয়া অপোর মধ্যে এ সতেরো কে, এ সতেরো কে এটা করতে পারবো ভাইয়া দশ হাজার টাকা মাত্র ভাইয়া, দশ হাজার টাকা মাত্র।
ওপ্পো এ সতেরো কে দশ হাজার টাকা।
এগুলো এটা সম্ভবত চার চার চৌষট্টি হবে ভাইয়া।
কয় জিবি র্যাম রোম কত? আর একটু কমাই দেন তাহলে, পাঁচশো কমাইলে হয় ভাই, নয় হাজার, নয় হাজার করেন।
আচ্ছা, পাঁচশো টাকা কমাই দিলাম যান, না এটা লাস্ট ভাই।
আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে আছে আপনি গিয়া এটা কি T eleven X, eleven রিয়েলমির মধ্যে ইলেভেন এক্স ছয় একশো আট একশো আঠাইশ।
eleven X, ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ,
দেখেন এখনো মালগুলো প্রত্যেকটা মাল ফ্রেশ ভাই, মানে একটা পলি বন্ধ ওঠানো নেই এখনো ভাই, পুরা পুরাই পলি করা ভাই।
গ্লাস প্লাস আর কোম্পানির গ্লাস আছে না? আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
এটা করে দেবো ভাইয়া একবার আপনার জন্য আঠারো হাজার টাকা করে দেবো লাস্ট ভাইয়া, আঠারো করে দেবো লাস্ট প্রাইস ভাইয়া।
অনলি আঠারো হাজার। আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা।
জি।
এরপরে ভাই
এরপর আছে নার্জো ভাইয়া, Narzo Narzo fifty A prime, fifty A prime চার জিবি একশো আঠাশ জিবি ভাইয়া।
Narzo, Narzo fifty আচ্ছা, চার জিবি,
এটা যারা পারচেস করবেন অনলি মাত্র বারো হাজার পাঁচশো ভাইয়া, বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা, এম
এম চোদ্দো, স্যামসাং এম চোদ্দো ছয় একশো আঠাশ জিবি ভাইয়া, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় একশো আঠাশ জিবি,
এটা যারা পারচেস করবেন তাদের জন্য ভাই অনলি মাত্র বারো হাজার পাঁচশো ভাইয়া, বারো হাজার পাঁচশো না বারো হাজার পাঁচশো লাস্ট ভাই, এটাই লাস্ট ভাই যান,
মাত্র বারো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ, বারো করে দেন, এটা পারবেন মনে হয় বারো হাজার। আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাইশ।
নেক্সট কোনটা দেবো আমরা?
আচ্ছা, নেক্সট আছে আপনাকে ছয় হাজার এমএচ ব্যাটারি এফ থার্টিন ভাই, এফ থার্টিন এটা চার চৌষট্টি জিবি ভাইয়া, চার চৌষট্টি অনলি বারো হাজার টাকা ভাই যান, বারো হাজার জি।
এফ থার্টিন। আচ্ছা, কত দিবেন আজকে? বারো হাজার টাকা।
এরপর আছে এ তেরো ভাই, এ তেরো এটা চার চৌষট্টি জিবি, এটা আমরা দেখি খালি কত জিবি আছে ভাই।
এ তেরো, চার চৌষট্টি জিবি, আচ্ছা আচ্ছা, এটা চার চৌষট্টি জিবি থাকবে কত আজকে?
না, ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি যারা নেবেন মাত্র তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার টাকা ভাই।
ছয় একশো আঠাশ জিবি কত দিবেন? মাত্র তেরো হাজার। আচ্ছা, ছয় একশো আঠাশ অনলি তেরো হাজার টাকা।
হ্যাঁ, A twelve, Samsung A twelve চার চৌষট্টি জিবি অনলি দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা মাত্র ভাই।
A twelve আচ্ছা অনলি দশ হাজার টাকা। আচ্ছা, এ টুয়েলভ অনলি দশ হাজার টাকা। এরপরে এম তেত্রিশ ফাইভ
আচ্ছা, এরপর আজ থেকে এম তেত্রিশ ফাইভ জি, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার এমএচ এর ব্যাটারি ভাইয়া, ছয় হাজার এমএচ এর ব্যাটারি অনলি মাত্র পনেরো হাজার পাঁচশো ভাইয়া, পনেরো হাজার পাঁচশো।
ছয় হাজার এমএচ ব্যাটারি অনলি পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
এরপর আছে twelve C, Redmi twelve C ছয় একশো আঠাশ জিবি ভাইয়া, ছয় একশো আঠাশ জিবি মাত্র দশ হাজার টাকা ভাই, দশ হাজার।
ছয় একশো আঠাশ জিবি মাত্র দশ হাজার টাকা। আচ্ছা, দশ হাজার টাকা। এরপরে
এই যে আরেকটা আছে আপনি কি এইটাও দেখেন, মালগুলা দেখেন ভাই, মানে একটা মালের পলি উঠে নেই ভাই, পুরাটা ফ্রেশ, একবারে ফ্রেশ।
একদম ফ্রেশ না,
এটা হলো এ সতেরো মডেল, হ্যাঁ, এটা যারা নেবেন মাত্র দশ হাজার পাঁচশো ভাইয়া, দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
মাত্র দশ হাজার পাঁচশো। আচ্ছা, Redmi ten টি ছয় একশো
এরপরে আছে ten T, ten T ছয় একশো আঠাশ জিবি ভাই, অনলি মাত্র বারো হাজার পাঁচশো ভাইয়া, বারো হাজার পাঁচশো।
টেন টি ছয় একশো আঠাশ এখন অনলি বারো হাজার পাঁচশো।
জি,
আজকে বারোর মধ্যে কিন্তু অনেকগুলো ছয় একশো আঠাশের ডিভাইস আছে।
অনেক ফোন আজকে যে ভাই অফার দিছে ভাই, মানে একবার লাভ না বললেই নয় এরকম ভাই।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
এরপর আছে Y fifty six five G আট জিবি একশো আঠাশ জিবি ভাইয়া, আট একশো আঠাশ জিবি যারা নেবেন মাত্র এটা চোদ্দ হাজার টাকা তাদের জন্য ভাই।
Y fifty six আচ্ছা, চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ, এরপর আছে আপনাকে Tecno Spark ten pro, ten pro আট একশো আঠাশ জিবি এর লগে একটা চার্জারও আছে, এটা যারা পারচেজ করবেন অনলি মাত্র বারো হাজার টাকা ভাই, আট একশো আঠাশ।
Ten pro আচ্ছা আচ্ছা, বারো হাজার আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, এরপর এম থ্রি ছয় একশো আঠাশ জিবি মাত্র দশ হাজার টাকা।
এম থ্রি পোকোর মধ্যে ছয় একশো আঠাশ জিবি ভাই, মাত্র দশ হাজার টাকা ভাই, মাত্র দশ হাজার।
ছয় একশো ছয় একশো আঠাশ।
পোকো এম থ্রি ছয় একশো আঠাশ।
এরপরে Y twenty one চার চৌষট্টি জিবি মাত্র দশ হাজার পাঁচশো।
Y twenty one চার চৌষট্টি জিবি ভাই, মাত্র দশ হাজার পাঁচশো ভাই, দশ হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে এ জিরো ফোর তিন জিবি চৌষট্টি জিবি মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
এ জিরো ফোর ই তিন জিবি চৌষট্টি জিবি, এটা যারা নেবেন মাত্র আট হাজার টাকা ভাই, স্যামসাং এর ফোন মাত্র আট হাজার ভাই। আচ্ছা, আরো কিছু প্রোডাক্ট আছে ভাই দেখাই দিই আপনার।
আচ্ছা আচ্ছা, ইনটেক ডিভাইস।
হ্যাঁ, ইনটেক ডিভাইস আছে, কিছু লুজ প্রোডাক্ট আছে বক্স সহ।
আচ্ছা,
এ এ থার্টি ফোর যারা নেবেন, হ্যাঁ এ থার্টি ফোর আট জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএচ ব্যাটারি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যারা পারচেজ করবেন অনলি মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
এ থার্টি ফোর। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার ইন ডিসপ্লে ফিঙ্গার অনলি পঁচিশ হাজার টাকা।
জি, ফিক্সড প্রাইস পঁচিশ হাজার টাকা।
প্রাইস পঁচিশ হাজার টাকা।
এরপর আছে আপনাকে এ তেত্রিশ ফাইভ জি আট জিবি একশো আঠাশ জিবি ভাই, আট একশো আঠাশ জিবি যারা নেবেন অনলি মাত্র আঠারো হাজার টাকা ভাই, মাত্র আট হাজার টাকা, আট একশো আঠারো হাজার টাকা, আট একশো আঠাশ জিবি।
এ তেত্রিশ ফাইভ জি আট জিবি একশো আঠাশ জিবি অনলি আঠারো হাজার টাকা। আট একশো আঠাশ জিবি না।
আচ্ছা, এরপরে আছে আপনি গিয়ে OnePlus Nord C two lite, একবারে চার্জার এবং বক্স সহ ভাই, মালটাও ফ্রেশ আছে এখনো, হুম, কোনো খোলা টোলা হয় নাই।
OnePlus Nord C two lite charger এবং একদম ফ্রেশ কন্ডিশন না।
হ্যাঁ, এটা যারা নেবেন ভাই মাত্র তাদের জন্য চোদ্দ হাজার টাকা ভাই, চার্জার বক্স সহ ছয় একশো আঠাশ জিবি চোদ্দ হাজার টাকা ভাই।
আচ্ছা, খোলা হয় না, মাত্র চোদ্দো হাজার টাকা। চার্জার বক্স চোদ্দো হাজার টাকা। এরপরে
আচ্ছা, এরপরে কিছু নিউ মাল আছে দেখাই দিই ভাইয়া, যারা একবারে ইনটেক মাল আনঅফিসিয়াল, হ্যাঁ একবারে ইনটেক এখনো ইউজ করা হয় নাই, এখনো পলি পর্যন্ত খোলা হয় নাই, ছয় একশো আঠাশ জিবি নেবেন আপনাকে এই পনেরো ফাইভ জি অনলি মাত্র উনিশ হাজার টাকা ভাই, উনিশ হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, আনঅফিসিয়াল। হুম হুম আচ্ছা, ছয় একশো আঠাশ এ পনেরো ফাইভ অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা,
তারপরে একটা প্রোডাক্ট আছে এ পঁয়ত্রিশ ফাইভ জি আট জিবি একশো আঠাশ জিবি, এটা যারা নেবেন মাত্র উনত্রিশ হাজার টাকা ভাই, উনত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ আট জিবি একশো আঠাশ মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
একটা আছে এ চোদ্দ ফাইভ জি ভাইয়া, হ্যাঁ, এটা আট একশো আঠাশ জিবি।
হ্যাঁ হ্যাঁ, আঠাশশো আঠাশ,
হ্যাঁ, এটা যারা নেবেন মাত্র ভাই তাদের জন্য উনিশ হাজার টাকা ভাই, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
Twelve pro, Realme twelve pro একদম ইনটেক, এখনো সিলমিল খোলা হয় নাই ভাই।
Twelve pro
এটা যারা নেবেন মাত্র চৌত্রিশ হাজার টাকা ভাই, চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা, Note thirty, Note thirty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যারা যারা নেবেন মাত্র একুশ হাজার টাকা ভাই।
Note thirty মাত্র একুশ হাজার টাকা নোট থার্টিন।
হ্যাঁ, একবারে intact Note thirteen, in display finger, আট দুশো ছাপ্পান্ন জিবি একুশ হাজার টাকা।
আচ্ছা, এরপর আছে Honor X nine B, বারো GB দুশো ছাপ্পান্ন জিবি,
Honor X nine B, হ্যাঁ, বারো দুশো ছাপ্পান্ন জিবি যারা নেবেন মাত্র একত্রিশ হাজার টাকা ভাই।
মাত্র একত্রিশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি না?
যারা নেবেন মাত্র একত্রিশ হাজার টাকা ভাই। জি, একবার অফার প্রাইস ভাই, চেষ্টা করছি কমায় দেওয়ার জন্য ভাই, আশা করি হ্যাঁ যারা নেবেন অবশ্যই আল্লাহর রহমতে তারা জিতবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বেস্ট প্রাইস তাই না?
হ্যাঁ, আপনারা যোগাযোগ করবেন, যেই কোনো ফোন লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকে ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।